শুধুমাত্র ২০ টাকার আলু দিয়া বাসায় বানাই নিলাম গরম গরম মুচমুচে এত মজার ২০টারও বেশি আলুর পাকোড়া।
তাও আবার এত বড় বড় কেমনে বানাইলাম সব কিছুই শেয়ার করবো আজকে ভিডিওতে।
আলুর পাকোড়া বানানোর লেগে প্রথমে আমি এই জায়গায় ২০ টাকার আলু লয়ে লইলাম। আলুটি সুন্দর করে ছিল্লা তারপরে ধুইয়া নিয়ে নিছি। আলুর পাকোড়া বানানো কিন্তু অনেক সহজ, যদি আপনারা বাসায় না বানায় খান তাহলে কিন্তু একবার হইলেও আমার রেসিপিটা ফলো করে বানায় খেতে পারেন, একদম সহজ, ৫ মিনিটের কাম। তো যাই হোক গা, আমি প্রথমে একটু আটা, একটু বেসন, একটু চাইলের গুঁড়া নিয়ে তারপর একটু লবণ নিয়ে সুন্দর করে মিশাই লইলাম। এই জিনিসগুলো একলগে মিশাই লয়ে আমি সুন্দর করে পানি দিয়ে এই জিনিসটারে একটা সুন্দর পাতলা ডোয়ের মতো বানাই। তো আমি অল্প অল্প পানি দিয়ে প্রথমে মিশাইতেছিলাম, তারপরে দেখলাম যে অল্প পানি দিয়ে কাম হইতেছে না, তারপরে আমি একটু বেশি পরিমাণের পানি নিলাম। বেশি পরিমাণের পানি দিয়ে আমি সুন্দর করে মাখা জায়গা কইরা দেখতাছি চামচ দেওয়া হইতেছে না, তারপরে আমি হাত দিয়ে সুন্দর করে মাখা জায়গা কইরা সুন্দর একটা ডো বানাই নিছি। এটা একেবারে পাতলা একটা ডো বানাই নিলাম। তারপর এই জায়গায় আমি আলুটা সুন্দর করে কুচি কুচি করে আলু ভাজির মতো করে কাইটটা নিছি। কাইটটা নিয়ে এখন আমি মশলা দিয়ে মাখাইলাম। আলুর পাকোড়া বানানো কিন্তু একদম সহজ, একদম ৫ মিনিটের কাম। যাই হোক আমি কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিছি, তারপরে দিতেছে হলো মরিচের গুঁড়া। এখন সুন্দর করে মাখা জায়গা করে লইতে হইব ভাই, সুন্দরভাবে মাখা জায়গা করতে হইব। তো সন্ধ্যা হইলে আমার মন খালি চায় খাইতে আর খাইতে, আমার খাওন ছাড়া আমি কিচ্ছু বুঝি না। সন্ধ্যা হইলে আমার পেটের ভিতরে মনে হয় রাক্ষস ঢুকে ভাই, এই রাক্ষসরে কখনোই বাগানো সম্ভব না খাওন ছাড়া। আমার সন্ধ্যা হইলেই চটপটি, ফুচকা, হালিম, এইডা উইডা খাইতেই মন চাইব। যখন আমি বাইরের খাওন পাবো না তখনই আমি বাসার ভিতরে যখনই থাকি আমি তখনই রান্না করে হামলা দিমু। হামলা দিয়া দেখমু কি কি আছে, যা আছে তা দিয়েই আমি কিছু না কিছু বানায় খাওয়ার চেষ্টা করি প্রতিদিনই। আমি কিন্তু রাঁধতে পছন্দ করি না, কিন্তু আমার যখন খিদা লাগে আর ঘরে যখন বাইরের খাওন থাকে না তখন আমি ঘরে কিছু না কিছু বানায় খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক গা, আমি সুন্দর করে এই জায়গায় তেল বহায় নিছিলাম। তেল বহায় আমি সুন্দর কইরা একটা চামচের সাহায্যে আমি সুন্দর কইরা এই আলুটিরে দিয়া দিতাছি, মানে আলুর পাকোড়া বানায় নিতাছি। তো দেখতেই পারতাছেন আমি আলুর পাকোড়াটা উল্টায় পাল্টায় ভাইজা নিতাছি।
চুলার
আঁচটা কিন্তু মিডিয়ামে রাইখাই কিন্তু উল্টায় পাল্টায় ভাইজা নিতে হইব। চুলার আঁচ যদি মিডিয়ামে না রাইখা আপনারা যদি বাড়ায় দেন তাইলে কিন্তু আলুগুলা সিদ্ধ হইব না। আলুগুলা সিদ্ধ হলে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হইব। মিডিয়াম রাখলেই কিন্তু আলু দিয়েও সিদ্ধ হইব, উপর দিয়েও ভাজা ভাজা হইব। ভাই চালের গুঁড়াটা না দিলে কিন্তু আপনারা পুরাই লস করে নেবেন। চাইলের গুঁড়া দিলে এতটা বেশি মচমচে হয় যেটা বলার মতো না। তো যাই হোক গা, দেখতেই পারতেছেন আমি সুন্দর করে সবটি ভাইজা নিতেছি। এই আলুর পাকোড়া পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না, এমন মানুষ খুঁজে কমই পাওয়া যায়। বাচ্চা থেকে শুরু কইরা বুড়া করা সবাই কিন্তু এই আলুর পাকোড়া খাইতে অনেক বেশি পছন্দ করে। ঘরে যদি কোনো খাওয়ান না থাকে আপনারা কিন্তু চাইলে আলুর পাকোড়া বানায় খাইতে পারেন সন্ধ্যায় নাস্তা হিসাবে। আলুর পাকোড়া কিন্তু সবারই কম বেশি পছন্দ।
আলু পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যায়। আলু দেওয়া কিন্তু অনেক ধরনের রেসিপি বানান যায়। সবচেয়ে বেশি যেটা বানান যায় সেটা কিন্তু আলুর পাকোড়া, খুবই সহজ উপায়ে। আমি কিন্তু আলুর পাকোড়া খাইতে অনেক পছন্দ করি। আমার ছোটো ভাই কিন্তু অনেক পছন্দ করে আমার এই আলুর পাকোড়াটা খাইছিল। দেখেন আমি কত বড় সাইজের বানাইছি, আপনারা চাইলে ছোটো ছোটো সাইজেরও বানাইতে পারেন। দেখেন আমি একটা বাইঙ্গা দেখাইলাম কতটা ক্রিসপি আর মুসমুস হয়েছে। আমি ২০ টাকার আলু দিয়া ২০টারও বেশি আলুর পাকোড়া বানাইছি। বিশ্বাস করেন আপনি শুধুমাত্র ২০ টাকার আলু দিয়েই কিন্তু ২০টারও বেশি আলুর পাকোড়া বানাইতে পারবেন। শুধু ঘরে তেল থাকলেই হইব, আর কোনো কিছু লাগবে না।